হাই, আমি রিমি বিশ্বাস, আমি একজন প্রফেশনাল মডেল। এখানে আমাদের ক্যালেন্ডার শ্যুটের জন্য এখানে আসা হয়েছে।
কেমন লাগছে এখানে এসে?
এখানে এসে এদের পুরো ইউনিটটা এত ভালো, মানে সবার, এদের সাথে আমার এর আগে একবার কাজ হয়েছে অনেক দিন আগে, এটা সেকেন্ড কাজ, বাট ভীষণ ভীষণ ভালোভাবে আমরা করেছি, ভীষণ এনজয় করে করেছি। আর আমাদের শ্যুটটা পুরো সানলাইটে হয়েছে, তো এই গরমের মধ্যে আমরা প্রত্যেকে খুব কষ্ট করে কাজটা করেছি। আশা করছি সবার ভালো লেগেছে, আর তোমরা তো দেখেইছো কেমন লেগেছে।
ক্যালেন্ডারে তোমাকে কিরকম ভাবে দেখবো?
ক্যালেন্ডারে আমার লুকটা পুরো ওয়েস্টার্ন লুক, মানে তোমরা দেখবে খুব সুন্দর লাগছে। মানে মেকআপ আর্টিস্ট ছিল পায়েল, খুব ভালো মেকআপ করিয়েছে, ওর কাজ ভীষণ ভালো, আর ইউনিট তো খুবই ভালো।
সৌরভের ব্যাপারে কি বলবে?
সৌরভ আমার সিক্স ইয়ার্সের বন্ধু, মানে আমার খুব ক্লোজ একটা ফ্রেন্ড, আর খুব ভালো ফটোগ্রাফারও, আর ও ভীষণ ভালোভাবে কাজটা করে, মানে খুব মজা করে, মানে আমাদের মনেই হয় না যে আমরা এই সানলাইটের মধ্যে কাজ করেছি, আমাদের একবারের জন্য মনে হয়নি যে কষ্ট হচ্ছে বা কিছু, আমরা সবাই মিলে খুব ভালোভাবে কাজটা করেছি।
ভালো লাগছে, একদম নতুন একটা এক্সপিরিয়েন্স। আমি এর আগে কোনো দিনও ক্যালেন্ডার লঞ্চে আসিনি, আর সেখানে আমি পার্টিসিপেটও করেছিলাম অ্যাজ আ মডেল। খুবই ভালো লাগছে নিজেকে একটা স্ক্রিনে দেখে, ভীষণ ভালো লাগছে, ভীষণ হ্যাপি হয়ে গেলাম আমি, কারণ আমি ভাবতেও পারিনি যে একটা ছোট জায়গা থেকে এরকম একটা জায়গাতে, এরকম একটা প্ল্যাটফর্মে নিজেকে দেখব। আমাকে এই ফ্যাশন ইন্ডাস্ট্রি অনেক কিছু দিয়েছে, তো সত্যি খুব হ্যাপি লাগছে।
ক্যালেন্ডারটা কেমন লাগলো?
হয়তো আমি মানে যখন খুব খুশি হয়ে যাই, আমি একদমই ভাষায় প্রকাশ করে উঠতে পারি না যে আমি কতটা খুশি। তো আমি এখন সেই মুহূর্তেই দাঁড়িয়ে আছি যে আমি কতটা খুশি, হয়তো ভাষায়ও প্রকাশ করতে পারবো না আমি। তবে হ্যাঁ, ওই যে বললাম যে নতুন করে নিজেকে দেখছি, এটা ভীষণ ভালো লাগছে।
সৌরভের ব্যাপারে কি বলবে?
ও পার্সোনাল যদি বলতে চাই তো আমার খুব ভালো বন্ধু, আর সেকেন্ডলি ও ভীষণ ভালো, ভীষণ পোলাইট, ওর বিহেভিয়ার যেটা আমার প্রচণ্ড ভালো লাগে ওর সাথে কাজ করার জন্য। মানে ওর সাথে কাজ করে আমি বুঝেছি যে হ্যাঁ, ও এরপরেও কাজ করা যেতে পারে, ও খুবই ভালো।
I am Nandini from Howrah. Capture presented calendar shoot আজকে লঞ্চ হলো, তো আমার ভীষণ ভালো এক্সপিরিয়েন্স। আমি আহ, দারুণ মজা করে শ্যুটটা কমপ্লিট করেছি। ইভেন আমার খুব ভালো লেগেছে সৌরভদার সাথে কাজ করে। আমি রেড কালারের একটা লেহেঙ্গা পরেছিলাম, তো লুকটা আমার খুব পছন্দ ছিল, ভীষণ ভালো লেগেছে। ইভেন আমার মেকআপ আর্টিস্ট আমার সাথে খুব ভালোভাবে কাজ করেছে, আমরা সবাই খুব এনজয় করেছি।
সৌরভের বিষয়ে কি বলবে?
সৌরভদার সঙ্গে আমার অনেক দিন আগে থেকে একটা কাজ করার প্ল্যান ছিল, তো সেইভাবে আমাদের সুযোগ হয়ে উঠছিল না। দেন এটার ব্যাপারে জানতে পারি, তো তারপর সৌরভদা আমাকে জানায়, তো তারপর করি। ভীষণ ভালো কাজ হয়েছে, ভীষণ ভালো লেগেছে। আর সৌরভদা যাতে আরও ভালো করে এগিয়ে যায় এটাই চাইবো। সৌরভদা আরও ভালো কাজ প্রেজেন্ট করুক।
নমস্কার, আমি স্নেহসিক্তা চ্যাটার্জি। আমি ক্যাপচার্স আর্টের ক্যালেন্ডারে অ্যাজ আ মডেল অংশগ্রহণ করেছি এবং সৌরভ আমার বন্ধু প্রথমে এবং তারপর একজন প্রফেশনাল ফটোগ্রাফার। তো ও আর আমি অনেক দিন ধরেই একসাথে কাজ করার প্ল্যান করছিলাম, কিন্তু করে হয়ে উঠছিল না। তো এই সূত্রেই আমাদের এই প্রথম কাজটি এবং আমার ভীষণ ভালো লেগেছে। সবার অ্যাটিটিউড এত ভালো, সবার এত আপ্যায়ন এবং সবাই এত আন্তরিক, আন্তরিকতা সবার মধ্যে, তো আমার খুব ভালো লেগেছে।
সৌরভের সাথে কাজের এক্সপিরিয়েন্স কেমন?
ভীষণ ভালো এক্সপিরিয়েন্স এবং আমি বলতে চাই যে সৌরভ একজন ভীষণ ভালো মানুষ, শুধুমাত্র প্রফেশনাল ফটোগ্রাফার হইতো নয়, ও ভীষণ ভালো মানুষ এবং আমি চাই ও অনেক দূর এগোক এবং বন্ধুত্বটা সবসময় একসাথে থাকবো আমরা এবং ওর অনেক অনেক সফলতা আমি কামনা করি।
ক্যালেন্ডারে তোমাকে কীরমভাবে দেখতে পাবো?
আচ্ছা, ক্যালেন্ডারে আমি বলতে পারেন একজন রানী, আমাকে ওভাবেই সাজানো হয়েছিল একজন রানী হিসেবে এবং আমি ওভাবেই শ্যুটটা করেছি। আমি আমার অরাটাকে তুলে ধরতে চেয়েছি যাতে সেটা ফুটে ওঠে।
এরকম একটা প্ল্যাটফর্ম সবার জন্য, এতজন মডেলস, আমাদের ড্রেস ডিজাইনার্স, মেকআপ আর্টিস্ট সবাই প্রচণ্ড পরিশ্রম করে কাজটা করেছে এবং এত সুন্দর একটা ইভেন্ট হচ্ছে। আমাকে গেস্ট অ্যাক্ট্রেস অ্যান্ড মডেল হিসেবে ডাকা হয়েছে, আমি ভীষণ খুশি। আর সবাইকে বেস্ট উইশেস, সবাই আরও ফিউচারে অনেক ভালো ভালো কাজ করুক সেটাই চাইবো। আর ক্যালেন্ডার অসাধারণ, আর কিছু বলার নেই।
ক্যালেন্ডারটা কেমন লাগলো?
ভীষণ ভালো লেগেছে, খুবই ভালো। ওরা ভবিষ্যতে আরও অনেক এরকম কাজ করুক প্রতি বছর, সেটাই ওদের জন্য আমার শুভেচ্ছা এবং শুভকামনা থাকবে।
আর সৌরভের ব্যাপারে কি বলবে?
ওর ব্যাপারে কি বলবো, এটা খুব ডিফিকাল্ট। ওকে বলবো যে অল the best Sourav, তুমি এগিয়ে যাও এভাবেই। প্রত্যেক বছর ইভেন্ট হোক, এদের যারা যারা talented models, actors, makeup artist, যারা যারা আমাদের এই স্ট্রিমে প্রচণ্ড পরিশ্রম করছে, হার্ডওয়ার্ক করছে, তাদেরকে সবাইকে নিয়ে তাদেরকে একটা বেস্ট প্ল্যাটফর্ম যেন দিতে পারে, ওর প্রোডাকশন হাউস দিতে পারে, সেটাই ওকে বলবো, জাস্ট এগিয়ে যাও।
খুব ভালো লাগছে, আমাকে ক্যাপচার আর্ট থেকে আমন্ত্রিত করা হয়েছে as a guest model and actress. সৌরভকে তার জন্য জানাই ধন্যবাদ। আর এখানে এসে ভীষণ ভালো লাগছে, ওদের এটা ফার্স্ট কাজ লঞ্চিং আছে আজকে, তো সেটা দেখার জন্য এক্সাইটেড।
সৌরভের সাথে পরিচয় কিভাবে?
সৌরভের সাথে পরিচয় অবভিয়াসলি অ্যাক্টিং, মডেলিং এগুলো থ্রুই। আমাদের একটা শ্যুট হয়েছিল, তো সেখান থেকে পরিচয়।
আচ্ছা, তো অ্যাম্বিয়েন্সটা কেমন লাগছে?
অ্যাম্বিয়েন্স ভীষণ ভালো লাগছে। সব থেকে বেশি ভালো লাগছে আমাকে এখানে আমন্ত্রণ করে ডাকা হয়েছে, এত সম্মান দিচ্ছে মেমেন্টো দিয়ে, কারণ না ভালো লাগে সম্মান পেতে। আমরা আর্টিস্ট, আমাদের এটা খুব ভালোই লাগবে। তো এখানে এসে খুব ভালো লাগছে, অ্যাম্বিয়েন্স খুব ভালো, আর মানে কি বলবো, দারুণ সুন্দর।
ক্যালেন্ডারটা দেখেছো?
ক্যালেন্ডারটা জাস্ট কিছুক্ষণ পরে লঞ্চিং হবে, সেটা দেখার জন্য ভীষণ এক্সাইটেড, কারণ আজকে তো ওটারই উদ্বোধন, ক্যালেন্ডার লঞ্চিং যেটাকে বলে।
পৃথার থেকে আগামী দিনে আর কি দেখবো?
ওর সাথে কিছু কাজ চলছে, এবারে মুভি চলছে, ধামাকা আসতে চলেছে। আমি এবার ওড়িয়াতে মুভি করছি, তো সেটার মোটামুটি ফাইনাল কথাবার্তা হয়ে গেছে। বাংলাতে কিছু কাজ চলছে, রিসেন্টলি কিছু কাজ রিলিজ হলো, Hungama dot com recently release হলো, যেটা এখনও সাউথ সিটিতে চলছে, দর্শক গিয়ে দেখতে পারে। আর আরও কাজ আসছে, সেটা রিসেন্টলি আবার রিলিজ হবে ওয়েব সিরিজের। আর বোম্বেতে একটা কাজ চলছে, তো সেটা ওয়েব সিরিজে, থ্রিলার ওয়েব সিরিজ, তো সেটার জন্য বাস দর্শক অপেক্ষা করুক, এখন পরপর ধামাকা চলবে।
Hi, I'm Adrita Chakraborty. I'm a fashion model cum actress. And thank you, Capture and Art, for inviting me to their event. খুবই ভালো লাগছে, খুবই ভালো ক্যালেন্ডার হয়েছে। ক্যালেন্ডার ওদের ফার্স্ট, আজকে ফার্স্ট সিজন দেখলাম, খুবই ভালো। প্রত্যেকটা মডেল খুব ট্যালেন্টেড, খুবই সুন্দর এক একজন। তারপর মেকআপ আর্টিস্ট আছেন, ডিজাইনার আছেন, প্রত্যেকটা মানে পুরো প্রোডাকশন হাউসের সবাই খুব ট্যালেন্টেড, প্রত্যেকজন খুব ভালো করে কাজ করেছে। তো বাস দেখছি আগামীতে যেন আরও ভালো করে করুক। আর একটা জিনিস দেখছি যে কলকাতা শহরে অ্যাক্টিংয়ের ব্যাপারে সবাই খুব জানে, অবভিয়াসলি সবাই খুব ট্যালেন্টেড, কালচার অ্যান্ড আর্ট নিয়ে সবাই জানে, কিন্তু মডেলিংটা এখনও কিছুটা পিছিয়ে আছে। এখানে মডেলসরা খুবই কম, নিজের ট্যালেন্ট শোকেস করতে পারছে না। তো ক্যাপচার অ্যান্ড আর্ট ওদের আগে আরেকটা সুযোগ দিয়ে উঠলো, তো তার জন্য খুব ভালো লাগছে। আমি ইভেন্টটাতে এসেছি, দেখছি খুব ভালো, সবাই এত সুন্দর করে একটা ইভেন্ট প্রেজেন্ট করছে, ভেরি গুড, খুব ভালো লাগছে।
সৌরভের ব্যাপারে যদি কিছু বলো।
সৌরভ ইনভাইট করলো, দেখলাম ও খুবই ভালো, খুব ট্যালেন্টেড। যা দেখছি মানে জাস্ট বুঝতে পারছি যে খুব ট্যালেন্টেড। প্রত্যেকটা কাজ এত নিখুঁত, এত নিখুঁতভাবে করছে, প্রত্যেকটা পুরো ইভেন্টটাকে সামলাচ্ছে, খুব অর্গানাইজড। ইভেন ওদের পুরো টিমটাই খুব ভালো, ওকেও এইভাবে সবাই হেল্প করছে, এখানে হোস্ট থেকে নিয়ে এভরিওয়ানই খুব ভালো।
প্রথমেই বলবো সবাইকে শুভ নববর্ষ। সৌরভদার সাথে এটা আমার ফার্স্ট টাইম কাজ ছিল এবং ওর বিহেভিয়ার এত ভালো, কিছু বলার নেই। খুবই ভালো লাগছে, সবার সাথে নতুন নতুন মুখের সাথে আলাপ হচ্ছে, খুব ভালো লাগছে এখানে এসে।
ক্যালেন্ডারটা দেখেছো, কেমন লাগছে?
দারুণ দারুণ, কোনো কথা হবে না, জাস্ট অসাম।
সৌরভের ব্যাপারে কি বলবে?
সৌরভের ব্যাপারে বলতে চাই, ও কাজের ছাড়াও ও আমার সাথে ফার্স্ট, ও আমার ফ্রেন্ড, আমরা একসাথে অনেক কথা টথা ঘোরাঘুরি এসব চলেছিল, বা ওর সাথে আমার ফ্রেন্ড অনেক দিনের, সেই থেকেই ওর এই ক্যালেন্ডার শ্যুটে আমি এসেছি। তো ভালো কাজ করে খুব ভালো লেগেছে।
প্রথমেই জানাই সবাইকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো আমি, আমার নাম প্রিয়া পল। তো আমি এই ক্যাপচার আর্টে মেকআপ আর্টিস্ট হিসেবে পার্টিসিপেট করেছিলাম। তো ক্যালেন্ডার শ্যুটের জন্য প্রচণ্ড ভালো লেগেছে এখানে পার্টিসিপেট করে এবং সবাই সৌরভদার সাথেও কাজ করে খুব ভালো লেগেছে। আমি আগেও ওনার সাথে কাজ করেছি এবং মডেলস, ফটোগ্রাফার্স অল ওভার খুবই ভালো ছিল। সবার সাথে মিলেমিশে আর কি মজা করে কাজটা করেছি।
হাই, আমি সায়ন্তী মল্লিক। আজকে আমি এসেছি Capture Art present calendar shoot launch. তো এখানে এসে প্রথম দিন থেকে যা যা কাজ হয়েছে, এখানে আজকে স্ক্রিনিং হচ্ছে, দেখলাম, কাজ দেখলাম, নিজেরা কাজ করেছি, বুঝতে পারছি কতটা হার্ডওয়ার্ক করেছি। তো সেটা আজকে দেখাচ্ছে, খুব ভালো লাগছে দেখে যে সবাই মিলে একটা টিম ওয়ার্ক হয়েছে। একার দ্বারা তো কখনো কোনো কিছু সম্ভব নয়, প্রত্যেকে খুব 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 ভালো করে কাজ করেছে। তো সব কিছু দেখে খুব ভালো লাগছে। তো সবাইকে শুভ নববর্ষ, thank you.
ক্যালেন্ডারে তোমায় কিরম ভাবে দেখবো?
ক্যালেন্ডারে আপনারা দেখতে পাবেন আমি একটা বেজ কালারের গাউন পরেছিলাম, যেটা মিকি কয়াল দিয়েছে। তো ড্রেসটা তো খুবই সুন্দর, আর ওভারঅল মেকআপ করে আমি যখন নিজেকে দেখছি, আমাকে নিজেকে দেখতে আমাকে খুব সুন্দর লাগছিলো। তো আমার আরও এক্সাইটমেন্ট বেড়ে গেছিলো শ্যুটটা করার জন্য। তো খুব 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 ভালো লেগেছে। আপনারাও দেখবেন, যদি মনে হয় ভালো লেগেছে তাহলে বলবেন।
হ্যালো, আমি তৃষা ভট্টাচার্য, আমি বরানগর থেকে এসেছি। এটা সৌরভের সাথে আমার প্রথম ফটোশ্যুটের কাজ। আমি ক্যালেন্ডার ফটোশ্যুটে মডেল হিসেবে কাজ করেছি। তো আমার খুবই ভালো লেগেছে কাজটা করে। ইন ফিউচার চাই ভালো প্রজেক্ট এলে আবারও কাজ করতে আমি।
এখানে তোমাকে কিরকম লুকে দেখা যাবে?
এখানে আমাকে দেখা যাবে লাইক আমার লুকসটা একদম সবার থেকে আমার মনে হয় একটু ইউনিক হয়েছে। আমার ডিজাইনার আমার ড্রেসটা বানিয়েছে, লাইক মাশরুমের একটা মাশরুম টাইপের ড্রেস বানিয়েছে। মাশরুমে যেরকম পাপড়ি থাকে ওরকম টাইপের ড্রেস বানিয়েছে। আমার লুকসটা সবার থেকে একটু আলাদা, আপনারা সেটা দেখলে বুঝতে পারবেন।
সৌরভের ব্যাপারে কি বলবে?
সৌরভ খুব ভালো, প্রথম থেকে আমাকে ও অনেক মানে উৎসাহিত করেছে। ও বলেছে বলে, ও এত ভালো করে এটাকে প্রেজেন্ট করেছে বলে আমি এনকারেজ হয়ে এই ফটোশ্যুটটা করেছি।
Hello everyone, myself Payel, I'm a professional makeup artist. আজকে আমি এসেছি ক্যালেন্ডার ফটোশ্যুটে সৌরভদার কাজ স্পেশালি। মানুষ হিসেবে সৌরভদা ভীষণই ভালো, নো ডাউট। কাজটা করে ভীষণই ভালো লেগেছে আমার।
কজনের মেকআপ করেছিলে?
আমি টোটাল ছজনের মেকআপ করেছি।
শুটিং এর এক্সপিরিয়েন্স কেমন ছিল?
ভীষণই ভালো, ভালো মন্দ সব মিলিয়ে। তবে একটু হ্যারাস হতে হয়েছে মডেলসদের জন্য, বাট অনেকে খুব ভীষণ আমাকে সাপোর্টও করেছে।
সৌরভের সৌরভের ব্যাপারে কি বলতে চাও?
সৌরভদা স্পেশালি যদি কিছু বলি আমি সৌরভদার ব্যাপারে, ও ভীষণ ভালো একটা মানুষ, সবার প্রথমে যেটা ভীষণ কেয়ারিং আর খুব ভালো। অনেকদিন থেকেই ওর সাথে পরিচয়, তাই একসাথে কাজ করা খুব ভালো লেগেছে কাজ করে।
সবাইকে জানাই শুভ নববর্ষ। তো Captureart Studios, সেটা আমার একদম ফার্স্ট অর্গানাইজ করা মানে কাজ। তো সবাই মানে আশা করি ভালো লেগেছে। তো আমাদের টিমে প্রথম লাবণী, স্বরূপদা, জন্টি, নীলাঞ্জনা, তো একসাথে সবাই মিলে আমরা কাজ করেছি। তো সবাই একটু দেখবেন, তো বাকিরা একটু।
বাকিরা
না, ফার্স্টে এটা আমাদের অ্যাকচুয়ালি প্ল্যান ছিল, মানে তিন মাস আগে থেকে আমাদের এটা প্ল্যানিং চলছে। তো আজকে আমাদের এই সাকসেস পার্টিটা আপনারা দেখছেন, কিন্তু সেটার পেছনে যে কতটা মানে অনেকটা অনেক অনেক খাটনি গেছে, অনেক কিছুই গেছে, সেটা আমরা জানি। তো ক্যাপচার আর্ট স্টুডিওসে মানে শুধু এটা তো এটা ফার্স্ট একটা আমাদের স্টার্ট আপ ছিল, অ্যাটেম্প ছিল, কিন্তু আমরা অনেক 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 ভালো ভালো অনেক প্রজেক্টস নিয়ে আমরা চেষ্টা করব আসার, আর আরও অনেক সুন্দর সুন্দর পরিকল্পনা করছি। আমি চাই আপনাদেরকে সবাই যাতে আপনারা আমাদের পাশে থাকুন।
ক্যাপচার স্টুডিওস তরফ থেকে আজকে ক্যালেন্ডার লঞ্চ হলো, খুবই ভালো লাগছে, কারণ আজকে মানে আমরা সবাই মিলে এই ক্যালেন্ডারটার পেছনে অনেক অনেক পরিশ্রম করেছি, অনেক আনন্দ করে আমরা কাজ করেছি। তো ফাইনালি আজকে জিনিসটা লঞ্চ হলো, আমাদের খুব ভালো লাগলো। তো আশা করি ইন ফিউচার আমরা খুব ভালো ভালো কাজ করবো আরও, তো দর্শকরা সবাই দেখবে। আর আমারও নিজস্ব একটা প্রোডাকশন হাউস আছে, যেটা গান আজকে লঞ্চ হলো ভেদিকা এন্টারটেনমেন্ট থেকে। তো সেখান থেকেও আগামী দিনে আমরা একসাথে কাজ করবো ক্যাপচার আর্ট আর ভেদিকা এন্টারটেনমেন্ট মিলে। আশা করি আপনাদের দর্শকদের সকলের ভালো লাগবে।
হাই, আমি স্বরূপ মুখার্জি। সবাইকে প্রথমত জানাই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এই সামনের যে নববর্ষ আসছে, সবাই খুব ভালোভাবে আনন্দ করুন, আনন্দ করে কাটান, যাতে সব বছরটা ভালো থাকে। তার সঙ্গে আজকে আমাদের আজকে তেরো তারিখ, আজকে আমাদের ক্যালেন্ডার লঞ্চ হলো ক্যাপচার আর্টের পক্ষ থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশ, এবং সেখানে আমি একজন এডিটর হিসেবে কাজ করে আমার খুব ভালো লেগেছে, আমার খুব ভালো অভিজ্ঞতা হয়েছে। আর সৌরভকে আমি অনেক আগে থাকতেই চিনি, কিন্তু এটা আমার সঙ্গে ওর প্রথম কাজ। যাই হোক, আমার তো অভিজ্ঞতা খুব দারুণ লেগেছে।
নমস্কার, আমি লাবণী দাস। আমি ক্যাপচার আর্ট স্টুডিওজের ক্রিয়েটিভ ডিরেক্টর আমাকে ওরা বলে, যদিও আমিও একটু চিন্তা ভাবনা করি আর কি স্টোরিতে গল্পটাতে কি স্টোরি কি গল্প নিয়ে অ্যাকচুয়ালি আমরা শ্যুটটা করব, সেইগুলো একটু ভাবনা চিন্তাই করি, বাকিটা তো সব ওরাই করে। আর সৌরভের সাথে তো আমার বহুদিনের পরিচয়, প্রায় দু তিন বছরের, বহুদিন মনে হচ্ছে কারণ ও খুব ভালো বন্ধু আমার। আর হ্যাঁ, কাজ করে তো ডেফিনেটলি ভালো লাগছে, স্যাটিসফাইড না, জানি আরও অনেক ভালো করতে হবে। এটা জাস্ট আমাদের শুরু, আমি ওটাই বারবার বলছি, আমাদের শুরু এটা। আপনারা সবাই আমাদের পাশে থাকুন, শুরুতে পাশে থাকুন। আমরা আশা করছি শেষ অবধি আপনাদের অনেক ভালো কিছু দিতে পারবো উপহার। ধন্যবাদ।
আমাদের ছোট্ট একটা প্রচেষ্টা চালু হয়েছে এখন থেকে যে আমাদের ক্যাপচার স্টুডিওসের পক্ষ থেকে আমাদের পয়লা বৈশাখ উপলক্ষে একটা প্রথম ক্যালেন্ডার লঞ্চ হয়েছে। সো আমরা এটা আমাদের ফার্স্ট ওয়ার্ক চালাচ্ছি এবং আমাদের ইচ্ছা আছে আরও বড় বড় কাজ করা, ইভেন তার সাথে সাথে আমাদের আরও আরও নতুন মডেলসদের সাথে কাজ করার আমাদের ইচ্ছা আছে। আর আমরা ফ্রেশার্স বা সবাইকে একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করার জন্য আমরা এই প্রোডাকশন হাউসটা চালু করেছি ক্যাপচার স্টুডিওস করে। তো আপনার পারলে জয়েন করতে পারেন। আর আমাদের আজকে ক্যালেন্ডার লঞ্চ হলো, খুবই ভালো লাগছে আমাদের। আপনারা ফিডব্যাক দেবেন, ক্যালেন্ডারটা লঞ্চিং দেখে আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন, ফেসবুক সোশ্যাল মিডিয়া সবখানেই দেখতে পাচ্ছেন। ফিডব্যাকটা জানাবেন আমাদেরকে, আমাদের কেমন লাগছে, কী কী ওয়ার্ক করা যায় নতুন নতুন সেটাও জানাবেন। আর সবাইকে পয়লা বৈশাখের জন্যে শুভ নববর্ষ।